চলো দেখি আজকে মা দুপুরে কি রান্না করেছে। কালকে আমাদের কালী পুজো, এখানে উপোস করবে বলে আজকে বার করেছে, মানে সব নিরামিষ। আজকে এখানে আছে গরম গরম সাদা ভাত, আর এখানে দেখি কে করেছে, এখানে কি আছে, এখানে দেখো মুসুরির ডাল করেছে টমেটো দিয়ে, এখানে মুসুরির ডাল। এখানে দেখি চলো, এখানে করেছে ফুলকপি, আলু, তারপরে সয়াবিন, টমেটো, কাঁচকলা দিয়ে একটা তরকারি করেছে সব রকম সবজি দিয়ে। আর এখানে দেখো একটু পোস্ত ফুটিয়েছে, দিয়ে বেটেছে, দেখো পোস্তটা। আর এখানে একটু সকালকার তরকারি আছে। চলো আজকে নিরামিষ রান্না কেমন লাগলো বলবে, আর তোমাদের সবারই কী কী লাঞ্চ হলো তাও বলবে। চলো টাটা।